হ্যাপি হোলি মা।
হ্যাপি হোলি।
প্রতি বছরের মতন তোমাকে সবার আগে আমি প্রণাম করবো।
ঠিক আছে, সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো, সব মনস্কামনা পূর্ণ হোক। আমি একটু এ করে দিই, এটাই রেখে দিই। হ্যাঁ,
লালটা লাগিয়ে এবার তোমাকে একটু রং লাগিয়ে
হ্যাঁ, এখানে
পিঙ্কটা লাগিয়ে
হ্যাঁ, পিঙ্কটা
লাগাবো। Happy Holi, happy Holi 2025।
happy
বসো। হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমা সবাইকে জানালাম।
এই দেখো,
আমার ইউটিউবের ভালোবাসার মানুষ, আমার সাবস্ক্রাইবার, ফেসবুক ফ্রেন্ডস, ইনস্টাগ্রাম, সবাইকে খুব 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 ভালো করে সবাই
সবাইকে জানালাম, ফেসবুক ফ্রেন্ড সব, সবার তো নাম নিতে পারবো না তো, তাই সবাইকেই জানালাম।
সবাই খুব ভালো করে হোলি কাটাও। আর অনলি লাভ, পজিটিভিটি চারিদিকে যেন। এই যে হোলির রংটা, অবস্থা দেখো, এখানে কি সব লাগানোর চেষ্টা করছে, কিন্তু জানি এ লাগবে না, এ পড়েও যাবে।
এখানে একটা আছে, একটু দেখাও।
তো এই দেখো কেমন লাগছে জানিও। তো সবাইকে হোলির অনেক শুভেচ্ছা। হোলি মানেই তো প্রেম, বলো। আর সারাক্ষণ এই হোলির রংটা, এই ভালোবাসার রং যেন সবার জীবনে লেগে থাকে। হোলি বলে কথা, আর মায়ের একটু গান হবে না হতে পারে? হয়ে যাক।
আমি পথ ভোলা এক পথিক এসেছি, সন্ধ্যাবেলার চামেলি গো, সকালবেলার মল্লিকা, আমায় চেনো কি? চিনি তোমায়, চিনি নবীন কণ্ঠ, মনে মনে ওরে তোমার রঙিন বসন ক্লান্ত। ফাগুন প্রাতে উতলা গো, চৈত্র রাতে উদাসী, তোমার সাথে আমরা ভেসেছি। আমি পথ ভোলা এক পথিক এসেছি।
আমি পথ ভোলা এক পথিক এসেছি।
এই প্রেমেরও জোয়ারেও কি হোলির গান?
না না, বসন্তে প্রেমের গানটা মানে বসন্ত, তার মধ্যে মা মোর হৃদয়ে গোপন বিজন ঘরে একলা রয়েছ নীরব শয়ন করে, প্রিয়তম হে জাগো জাগো জাগো।
একটা প্রেমের গান হয়ে যাক, রবীন্দ্রসঙ্গীতের একটা। হ্যাঁ, বসন্ত হোলির স্পেশাল।
ও সব থেকে বড় গান তো হচ্ছে সবার সাথে,
আহা তোমার সঙ্গে প্রাণে।
জি, এটা মা মেয়ে।
আহা
আমারটা স্কেলটা। হ্যাঁ,
আহা তোমার সঙ্গে প্রাণে।
ব্যাকগ্রাউন্ডটা বলো যে মার গলাটা যেন সবাই আওয়াজ পায়।
প্রিয় আমার ওগো প্রিয়, বড় উতলা প্রাণ আমার খেলা দেহার মানবি কি, আহা তোমার সঙ্গে প্রাণে খেলা, কেবল তুমি কি গো এমনি,
এক্সপ্রেশন দাও।
কেবল তুমি কি গো এমনি ভাবে রাঙিয়ে মোরে পালিয়ে যাবে, তুমি সাধ করে না ধরা দিয়ে আমার রং বক্ষে ও।
আমরা যখন আমরা যখন শান্তিনিকেতনে দোলের উৎসবে গেছিলাম, তখন দুটো গান হতো, তুমি এক্সপ্রেশন করতে, মানে ডান্সের হিসাবে।
কি কি করবে?
সেটা ছিল, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায়, তাই না হারায়। আমি তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিক পানে, ওরে গৃহবাসী।
খোলার খোল লাগলো যে দোল,
স্থলে জলে বনতলে যে দোলদার খোলদার খোল।
লাগলো ওরে গৃহবাসী।
ওরে ভাই ফাগুন বনে বনে, ওরে ভাই
লেগেছে ফাগুন লেগেছে বনে বনে,
ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে বনে বনে ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। আজি বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত জাগ্রত। এগুলো সব আমার ছোটবেলায় কৈশোরে যৌবনে, মানে আমরা মানে শান্তিনিকেতনে হোক কিংবা সুরমা মায়ের কলকাতায় এই সঙ্গীত প্রতিষ্ঠানে আর কি আমরা এটা করতাম।
দ্বার খোল লাগলো যে দোল,
জলে জলে বনতলে লাগলো যে, আর এইটা এরকম করে এরকম করতাম, এই ফুল দুটো নিয়ে বলতাম,
চলো হ্যাপি holi, যাও, যাও।
হ্যাপি holi রাঙিয়ে দিয়ে যাও গো এবার যাওয়ার আগে রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো এবার যাওয়ার আগে রাঙিয়ে দিয়ে। হ্যাপি holi, শুভ দোল পূর্ণিমা।
হ্যাপি holi। খালি রবীন্দ্রসঙ্গীত করলে হবে? अरे बलम पिचकारी जो तूने मुझे मारी, तो सीधी सादी छोरी शराबी, oh do me a favor, let's play Holi, Holi. কি এইসব গান হবে না? বাবা।